যেহেতু জুলাই মাসের 17 তারিখ বুধবার হলো আশুরার দিন, এই যে জুলাই মাস যেটা চলছে এই মাসের 16 এবং 17 এই দুই দিন, অথবা 17 এবং 18, আর বার হিসেবে সামনের মঙ্গল এবং বুধবার অথবা বুধবার এবং বৃহস্পতিবার। যেহেতু জুলাই মাসের 17 তারিখ বুধবার হলো আশুরার দিন, অতএব সেই দিনটা আমরা রোজা রাখবো অবশ্যই। তার সাথে একদিন আগে অর্থাৎ 16 তারিখ মঙ্গলবার অথবা একদিন পরে অর্থাৎ 18 তারিখ বৃহস্পতিবার আমরা রোজা রাখবো। তবে উত্তম হয় মঙ্গলবার এবং বুধবার রাখা, সামনের মঙ্গলবার এবং বুধবার এই দুই দিন রোজা রাখা উত্তম। সোমবার দিবাগত রাতে সারি খাবেন, আবার মঙ্গলবার দিবাগত সারি খাবেন, তাহলে জিলহজের 9 এবং 10 এই দুই দিন আশুরা রোজা রাখা হবে। আশুরা রোজা একটা নয়, আশুরা রোজা কয়টা? দুইটা। ইয়াহুদিরা একটা রাখে, আমরা তাদের থেকে আমাদের রোজাকে স্বতন্ত্র করবার জন্য আমরা দুইটা রোজা রাখবো। এটাই আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। বিধায় আমরা আশুরার রোজা রাখার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আশুরা রোজা রাখলে কি লাভ হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াম ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। আশুরার রোজা যদি কেউ রাখে তো আল্লাহর প্রতি আমার ধারণা হলো যে আল্লাহ তাআলা তাকে এক বছর পূর্বের গুনাহ মাফ করে দিবেন। এই জন্য আশুরা রোজা রাখার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ, যেটা বছরে একবারই রাখার সুযোগ আসে। নারী পুরুষ সবাই প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা রোজাটা রাখবো। মেয়েরা মাসিকের কারণে রাখতে না পারলে তাদের যদি প্রতিজ্ঞা থাকে, তারা সুস্থ থাকলে রাখতেন না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা তাদেরকে এমনিতেই সওয়াব দিবেন। তবে এটার কাজার কোনো সিস্টেম নেই। মুহররম মাসের বিশেষ করে আমল আফদালুস সিয়ামে বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাদানের পরে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররম মাসে নফল রোজা রাখা। অর্থাৎ রমজানের রোজা তো ফরজ রোজা, সেটার সাথে কোনোটা তুলনা চলে না। রমজানের রোজার পরে সবচেয়ে বেশি নফল রোজার জন্য আদর্শ মাস হলো মুহররম মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা দেখেছেন। অনেক উলামায়ে কেরাম বলেছেন মুহররমের ফজিলত তিনি বলেছেন, কিন্তু আমল করার তৌফিক পান নাই, তার আগে দুনিয়া থেকে চলে গেছেন। যাই হোক, তো মুহররম মাসে বেশি বেশি নফল রোজা রাখার ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়েছে, উৎসাহ দেওয়া হয়েছে। এই জন্য এই মাসের স্পেশাল আমল হলো নারী পুরুষ সবাই যার যার জায়গা থেকে মুহররম মাস উপলক্ষে আমরা যার যার সাধ্য অনুযায়ী 2, 4, 10টা রোজা রাখার চেষ্টা করব। সোমবার বৃহস্পতিবার যারা রোজা রাখেন, চাঁদের 13, 14, 15 যারা রোজা রাখেন, আশুরা যারা রোজা রাখেন, এগুলো তো রাখবেনই। মাস হিসাবে এই মাসের রোজার মাস হিসাবে, আদর্শ রোজার মাস হিসাবে হাদিসে যে মর্যাদা বলা হয়েছে, নির্দেশ বলা হয়েছে, সেই কারণে আমরা কিছু নফল রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়া মুহররম শব্দের অর্থেই সম্মানিত, এই মাসটা মর্যাদাবান, সম্মানিত, সম্মানিত 4 মাসের ভিতরে সবচেয়ে সেরা মাস। আবার এই মাসে আশুরা রয়েছে, সেজন্য এটার মর্যাদা অনেক বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলেছেন। এখান থেকে এই মাসের মর্যাদা মর্তবা বুঝে আসে। এই জন্য
ইনশাআল্লাহ অভাব থাকবে না। বাইহাকি শরীফের 3512 নং হাদিসের বর্ণনা, প্রিয় নবীজি এরশাদ করেন, মান ওয়াসসা আলা আয়ালিহি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি ফি সাইরি সানাতিহি। অর্থাৎ যে ব্যক্তি আশুরার দিন তার পরিবার পরিজনের জন্য ভালো খাবারের ব্যবস্থা করবে, আল্লাহ রব্বুল আলামিন পুরা বছর তাকে সচ্ছলতার সাথে রাখবেন। আশুরার দিনে এই আমলটি করলে সারা বছর ইনশাআল্লাহ অভাব থাকবে না। বাইহাকি শরীফের 3512 নং হাদিসের বর্ণনা, প্রিয় নবীজি এরশাদ করেন, মান ওয়াসসা আলা আয়ালিহি।
আশুরার দিন যদি কোনো পরিবার পরিজন ভালো করে খাওয়া দাওয়া করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, তার এক বছরের রিজিক আল্লাহ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। ওই আশুরার দিন মুহররমের 10 তারিখ কেউ যদি সাদাকা করে, ওই সদকা তাকে জান্নাতে নিয়ে যাবে। কোনো মানুষ যদি কোনো এতিমের মাথায় যদি হাত বুলিয়ে দেয়, সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ বলছেন, তুমি তার মাথায় যে হাত বোলাও, তার যতগুলা মাথায় চুল রয়েছে, তত পরিমাণ গুনাহ আল্লাহ তোমার থেকে মোচন করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই মুহররমের 10 তারিখ কোনো বান্দা যদি একজন মানুষকে, পিপাসিত মানুষকে যদি পানি পান করায়, তাহলে যত বনি আদম আছে, এটা রাসূলুল্লাহর উম্মত নয়, যত বনি আদম আছে, সকল বনি আদমকে, ইমানদার বনি আদমকে পানি পান করালে যতটুকু সওয়াব, একজন মানুষকে মুহররমের 10 তারিখ পানি পান করালে তত সওয়াব। সুবহানাল্লাহ। ওই আশুরার দিন যদি কোনো পরিবার পরিজন ভালো করে খাওয়া দাওয়া করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, তার এক বছরের রিজিক আল্লাহ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। ওই আশুরার দিন মুহররমের 10 তারিখ কেউ যদি সাদাকা করে, ওই সদকা তাকে জান্নাতে নিয়ে যাবে। কোনো মানুষ যদি কোনো এতিমের মাথায় যদি হাত বুলিয়ে দেয়, সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ বলছেন, তুমি তার মাথায় যে হাত বোলাও, তার যতগুলা মাথায় চুল রয়েছে, তত পরিমাণ গুনাহ আল্লাহ তোমার থেকে মোচন করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই মুহররমের 10 তারিখ কোনো বান্দা যদি একজন মানুষকে, পিপাসিত মানুষকে যদি পানি পান করায়, তাহলে যত বনি আদম আছে, এটা রাসূলুল্লাহর উম্মত নয়, যত বনি আদম আছে, সকল বনি আদমকে, ইমানদার বনি আদমকে পানি পান করালে যতটুকু সওয়াব, একজন মানুষকে মুহররমের 10 তারিখ পানি পান করালে তত সওয়াব। সুবহানাল্লাহ।